Jump. Audio Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। চাকরি দেওয়ার নামে দলেরই প্রাক্তন পঞ্চায়েত প্রধানের স্বামীর থেকে নগদে কুড়ি লক্ষ টাকা নেওয়ার অভিযোগ উঠেছিল তৃণমূল প্রাক্তন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষের বিরুদ্ধে। বারবার বলার পরেও সেই টাকা ফেরত মেলেনি, উল্টে ক্রমাগত মিলেছিল হুমকি বলে অভিযোগ। এই ঘটনার পর মানসিক অবসাদে গত পয়লা সেপ্টেম্বর আত্মহত্যা করেছিলেন প্রাক্তন পঞ্চায়েতের প্রধানের স্বামী। অবশেষে গ্রেফতার অভিযুক্ত তৃণমূল নেতা তথা পঞ্চায়েতের সমিতির প্রাক্তন কর্মাধ্যক্ষ সন্দীপ বন্দ্যোপাধ্যায়। বাঁকুড়ার শেওড়া কোড়াপালা গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান রূপা মণ্ডল এবং তার স্বামী ধর্মদাস মণ্ডল, তাদের কাছ থেকে কুড়ি লক্ষ টাকা নেওয়ার অভিযোগ উঠেছিল সন্দীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। প্রতারকদের অভিযোগ, দলের প্রভাবশালীদের সঙ্গে ওঠা বসা রয়েছে, এই টোপ দিয়ে চাকরি পাইয়ে দেবেন বলেছিলেন সন্দীপ। তার বদলে তাকে কুড়ি লক্ষ টাকা দিতে হবে বলে জানানো হয়। টাকা দেওয়ার পরও চাকরি দিতে না পারায় সন্দীপকে টাকা ফেরত দিতে বলে ধর্মদাস। অভিযোগ, সন্দীপ বন্দ্যোপাধ্যায় টাকা দেওয়া তো দূর, উল্টে হুমকি দিতে শুরু করেন। এরপর মানসিক অবসাদে গত পয়লা সেপ্টেম্বর গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেন প্রাক্তন পঞ্চায়েত প্রধানের স্বামী ধর্মদাস। মৃতের পরিবার সন্দীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আত্মহত্যার প্ররোচনা দেওয়া এবং প্রতারণার অভিযোগের দায়ের করে। কোতলপুর থানার পুলিশ তৃণমূল নেতা সন্দীপ বন্দ্যোপাধ্যায়কে গ্রেফতার করে। ধৃতের বিরুদ্ধে প্রতারণা সহ একাধিক মামলা রুজু করে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। ধৃতকে গতকাল বিষ্ণুপুর মহকুমা আদালতে পেশ করলে চোদ্দ দিন তাকে জেল হেফাজতের নির্দেশ দেন বিচারক। Bureau report.